গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখতে থাকুন একটা নতুন ব্লগ। আমাদের এখানে আজকে অনেক গরম, তো সবাই আজকে আমরা পান্তা ভাত খাবো।
গরম পড়েছে, আজকে আর কোনো কিছু রান্না করব না, এখন ওই পান্তা ভাত আর পেঁয়াজি করব আর মাছ ভাজা করব, এটা দিয়েই আজ আমি করব রেসিপি। গরমে কিছুই কোনো সবজি মাছ কিছুই খেতে চাইছে না, ভালো লাগছে না, প্রচণ্ড গরম।
আমরা পেঁয়াজি করার জন্য কি কি নিয়েছি দেখুন। এখানে আছে বেসন, এখানে পেঁয়াজ কুচি, এখানে আছে লবণ, কালো জিরে, বিস্কুট গুঁড়ি, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। এবার আমরা এই জিনিসগুলো সুন্দর করে মেখে নেব।
কেউ পেঁয়াজিতে চাল গুঁড়ি দেয় না, আমি এটা বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখবো। বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখলেও মচমচে হয়।
দেখুন কাকু কি সুন্দর মেখে দিয়েছে পেঁয়াজির জন্য।
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিচ্ছি। হাত দেওয়ার জল নেই।
বাবারে, বাইরে একদম লু বইছে। ওরে সর্বনাশ!
তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। বাকিটা এইভাবেই করব।
কমপ্লিট হয়ে গেল। পেঁয়াজি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই খয়রা মাছ ভাজবো। কী করে করবো, চান করা হয় নাকি?
আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার তুলে রাখছি।
ধুর, এটা
আজকে সব বাটিতে খাওয়া, কারণ জল ভাত তো, জলটা ধরতে সুবিধা হয়।
গরমের পান্তা ভাত বেস্ট খাবার। পেঁয়াজি দিয়ে মাছ ভাজা দিয়ে দারুণ লাগে পান্তা ভাত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।